কালকে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা ভেঙে সরকার করে দিয়েছে সমান করে দিয়েছে সমতল করে দিয়েছে ওগো আমার ভাইরা যারা সংসদে এতদিন শেখ হাসিনার পক্ষে কথা বলতো যারা বঙ্গবন্ধুর ইতিহাস শোনাত এমনকি বঙ্গবীর কাদের সিদ্দিকি ওর ফে বাঘা সিদ্দিকি যে বলতো বঙ্গবন্ধুর হত্যার পরে সেই একমাত্র নাকি প্রতিবাদ করেছিল গতকালকে যখন ধানমন্ডিতে এই বাড়িটা ভাঙা হলো তখন ওখানে বাঘা সিদ্দিকিকে পাওয়া গেল না কুত্তা সিদ্দিকিও আসলো না ওখানে কোনো আওয়ামী লীগ ছাত্র কাদের থেকে শুরু করে এই শিখর কাছা মনিরামপুর যশোর নেতা আছে না নাই কোন নেতা ওখানে কি গেছে চাই নাই কেন যায় নাই কারণ যতদিন শেখ হাসিনা দিয়েছে যতদিন শেখ হাসিনার থেকে পেয়েছে খেয়েছে ততদিন তার পক্ষে গেয়েছে যখন বুঝেছে আর পাওয়া হবে না আর খাওয়া হবে না তখন এই লোকেরা এখন আর বলে খাওয়া হবে না প্রমাণ পাইছে একটা একটা করে বাড়ি ভাঙচুর করা হলো বঙ্গবন্ধুর মূর্তি নামিয়ে ফেলা হলো ভাস্কর্য গুলো ভাঙা হলো বড় বড় আওয়ামী লীগের লিডার এতদিন আমাদের বলতো হুজুর রাজনীতি করা যাবে না হুজুর কথা বলবেন সাবধানে মাহফিল বন্ধ করেছে এত বড় পাওয়ার একটা বাবার মূর্তি রক্ষা করতে পারো নাই কেন তার মানে তুমি বেঈমান স্বার্থপর করার অধিকার না পক্ষে। এত বড় বড় নেতা সংসদে গল্প শোনায় আমরা যদি রাজপথে নামিবারের পাড়ির মতো ভেসে যাবে আজকে আমার স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটা ভেঙে সরকার করে দিয়েছে কত স্মৃতি বিজড়িত এই বাড়িটা ভাঙার পরে আওয়ামী লীগের কোন নেতা যেহেতু কথা বলে নাই সুতরাং চায়ের দোকানে বসে টানতে টানতে যদি কথা বলে ঘাট ধরে বাড়ি পাঠাই দেবেন নেতাগিরি দেখাবা ধানমন্ডিতে দেখাও নেতাগিরি দেখাবা মনিরামপুরে রাজপথে এসে দেখাও নেতাগিরি দেখাবা এখন রাজপথে নেমে দেখাও সেটা না দেখায় সাহের দোকানে খেলোবে খেলা চলবে দাড়িতে সুন্না টুপিতে শুন্না পোশাকেও শুন্য আসি পাথরে রাঘাত খাওয়া সেটা যে শুননা কেন মনে হয় না তোমার কাছে কেন মনে হয় না তোমার কাছে ঠিক বলা যাবে না বে ঠিক বললাম না ঠিক বললাম ঠিক বললে একটু ঠিক বলবেন বে ঠিক বললে সরাসরি প্রতিবাদ করবেন মনে থাকবে ইনশাল্লাহ জবান কি খরচ করা যাবে এই জবান দিয়েছেন কে বলেন আমার যুবকেরা ডানে দাঁড়ানো বামে দাঁড়ানো ওই পাশে দাঁড়ানো আল্লাহ আলাইসাল্লাম কোনো মজলিসে যদি কথা বলতেন যুবকেরা যদি দাঁড়িয়ে থাকতেন বিশ্বনবী যদি দেখতেন বসার জায়গা নাই নিজের গায়ের চাদরটা দিতেন দিতেন জন্য নিজের গায়ের চাদর যুবক বিছাও এবং বসে পড়ো যুবকেরা ওই চাদরটা বুকের সাথে জড়িয়ে ধরতো আর বলতো বিশ্বদবি আপনার চাদরে বসবো এটা তো হইতে পারে না আল্লাহ রাসুলের চাদরে না বসলেও তারা মজলিসের সম্মানে বসে যেতেন আমার যুবকদের তরুণদেরকে বলবো আল্লাহ রাসুল সাল্লাম আপনাদেরকে মহব্বত করেছেন আপনারা রাসুলের ভালোবাসা সুতরাং যুবকেরা এখানে বসে বাকি জায়গাটুকু পূরণ করে দিয়ে প্রমাণ করে দিবেন আজকের যুবকেরা ইসলামের পক্ষে ঠিক না ভেবে ঠিক যুবকেরা যুবকদের দিয়ে ইসলাম কায়েম হবে এতদিন এই বাংলাদেশে কত আন্দোলন ষোলোটা বছর জামাত ইসলাম করেছে হেফাজতে ইসলাম করেছে চরমনা ইসলাম করেছে বিএনপি ইসলাম করেছে তাবলীগ ইসলাম করেছে কোনো ইসলামে কাজ হয় নাই যখন ছাত্র ইসলাম নেমেছে তখন একেবারে সৈরাসার শেষ ঠিক না বেঠে শ্রেতারাং যুবকদের দাম আছে না নাই যুবকদের দাম আছে না নাই এই আমার যুবকেরা ও দূরে দাঁড়ানো খলিজার টুকরারা ইসলামের জন্য আল্লাহ রক্লাহ আলাবিন বলেছেন আইদা কুরিয়াল কুরআনু ফস্তমীয় লহুং সিতু লাহল্লাঘুং তোর হামো আমার আল্লা বলছেন যখন তোমাদের সামনে কোরান বলা হবে কোরান থেকে পড়া হবে তোমরা চুপ থেকে তোমাদের হৃদয়ের খান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন সুবান আল্লাহ আল্লাহর রহমত কি আমরা চাই কারা কারা চান হাতুচু করার দাঁড়ানো ভাইয়েরা কি চান না যদি চান আল্লাহ রহমতের জন্য আল্লাহ বলেছেন চুপ থাকতে এবং হৃদয়ের কান দিয়ে শুনতে বসার জন্য বলে নাই কিন্তু আদব হলো কোরআনের কথা হাদিসের কথা রাসুলের কথা যখন হবে সেখানে বসে শোনা ওগো আমার ভাইয়েরা এই মাহফিলটা আমাদের নাজাতের অশিলা হয়ে যেতে পারে বলেন সুবহান আল্লাহ আল্লাহ পরকালে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা পড়ো তোমার কিতাব তারপরে তুমি তোমার হিসাব করার জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে ওগো আমার ভাই জানেরা আমি প্রায়ই বলে থাকি যখন আমাদের হাতে কিতাবটা ধরিয়ে দেবে এই কিতাবের পৃষ্ঠা উল্টাবেন উল্টাতে উল্টাতে সব আমল নামার পাতায় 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 গুনা আছে না নাই নামাজ পড়ি নাই রোজা করি নাই জীবনে এমন অনেক গুণায় আছে সেই গোনার খবর যদি মা জননী জেনে যেত তাইলে ভাত রান্না করে খাওয়াতো না বলতো এমন সন্তান তো পেটে ধরি নাই তোমার মতো কুলাঙ্গার সন্তান রে আমি আর ভাত রান্না করে খাওয়াতে চায় না এমন অনেক গোনায় আছে যেই গোনার খবর যদি আব্বা জেনে যেত বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত এমন অনেক গোনায় আছে যেই গোনার খবর যদি স্ত্রী জানতো আপনার সাথে সংসার করতো না আপনার থেকে বাড়ি ছেড়ে চলে যেত তোমার মতো এমন একজন বিশ্বাসঘাতক যাকে আমি ফ্রেস্তার মতো মনে করি সেই মানুষটার আমল নামাই এত গোনা এমন খারাপ কাজ তুমি করতে পারো স্ত্রীও সংসার করতো না এমন অনেক গোনায় আছে যদি সন্তান জেনে যেত রে তাইলে সন্তান বাবা বলে ডাকতো না আমাদের গোনার খবর জানেন কি জানেন কে রাতের অন্ধকারে গোনা করলাম Dinera lo tengo en la corrala.

করিয়ে দেবে মানুষেরা বলবে আল্লাহ এটা কেমন একটা কিতাব যে কিতাবে ছোটো ছোটো কর্ম এড়াই নাই স মাইয়া ম্যাল মিস ক লজার র তিন খয় র ইয়া মাইয়া ম্যাল মিস ক তিন শরীর র ইয়া ওই দিন চাররা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে কোন একটা কুত্তার বাচ্চা খানায় পড়ে গিয়েছিল কোন একটা কুকুরের বাচ্চা কোন গর্তে পড়ে কেউ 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 করছিল এই সময় আপনি যাচ্ছিলেন দাঁড়িয়ে ওই কুত্তার বাচ্চাটা ওই গর্ত থেকে তুলে দিয়েছেন আল্লাহর আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস তারা সেই ভালো কাজটাও আমল নামায় লিখে রেখে দেবেন বলেন সুবাহান আল্লাহ আবার আপনি যাওয়ার পথে অনেক সময় হাতে লাঠি থাকে দুই পাশে গাছ পাতা বাহার অথবা অন্যান্য গাছ যদি থাকে লাঠি দিয়ে টপ টপ বাড়ি দেয় আর পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় আছে না নাই ঘটে না ঘটে না যাওয়ার সময় কষা গাছে একটা মিনিট ঘাড় ঢাব ভাঙে দিলেন যাচ্ছিলেন কলা গাছের কলার পাতা ঝুলে আছে টান একটা দিয়ে দিলেন আছে না নাই কলা গাছের পাতা ঝুলে আছে টান দেবো আপনার ঘাড়ে পড়ে রয়েছে টান একটা দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দিয়ে বোঝাতে চেয়েছেন যদি কেউ একটা কলা গাছ দাঁড়িয়ে আছে আপনার কোনো কোনো অপরাধ করে নাই কষ্টও দেয় নাই এমনি পাতার পাতাটা ধরে টান দিয়েছেন ওর বগোল থেকে ছিঁড়ে চলে গেছে এই যে বগোল ছিঁড়া কলার পাতা এটাও আমল নামায় লেখা থাকবে এর হিসাব পরকালে আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় দেওয়া লাগবে